শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তা এখন সকাল আটটা বেজে বাজে আর কি। আজকে একটু সকালেই উঠেছি, কারণ আমার কর্তামশাই পাঁচটার সময় ডিউটি গেছে, ওই জন্য সকালেই উঠে পড়ি, তারপর থেকে আর ঘুমানো হয়নি। তো উঠে বাসি কাজ সেরেছি, ঘরটা ঝাড় দিয়েছি। বাসি কাজ বলতে ওই ঘর ঝাড় দেওয়ায়, বাকি তো কাজের দিদিটা এসে করে। এই যে আজকে আমার পুচকুটাও উঠে পড়েছে, ওর স্কুল আছে আজকে, আবার ওর স্কুলে টিফিন দিতে হবে, তার জন্য এখন টিফিন বানাবো। তো দেখছি এই যে চা করেছিলাম, একটু চা নিয়ে বসলাম আর কি। আমি তেমন চাটা খাই না, থাকলে খেয়ে খাই আর কি, মানে নিজের জন্য বানাই না, তো এই আর কি।
এরকম বন্ধুরা এখানে রাখলো।
তো দেখো এ উঠে পড়েছে ফ্রেশ হয়ে, ওরও না সকালের খাবার খাওয়া হয়ে গেছে, এখন ওর টিফিনটা বানাবো, স্কুলে যাবে। তো তারপরে এই আর কি।
ললি ললি আছে বা
তারপর দুপুরে রান্না বান্না তো আছেই, আর সব পুজো টুজো আছে, ঘরটার মুছবে, দিদিটা কখন আসবে কি জানি, তারপরে হবে।
বন্ধুরা আমাকে এখানে পাশে রাখলো।
ওই দেখো ও আবার কি বলছে, দেখো ওর পায়ে বলে লেগেছে। কোথায় লেগেছে?
এখানে
ও কি করে লেগেছে?
কালকে নিচে কেউ ঝগড়া ঝগড়ি করছিল, আমি ভাবছি আর তারপরে আমি পড়ে গেছি।
ও আচ্ছা, তো তুমি বন্ধুদেরকে গুড মর্নিং বলেছো?
না
কেন
বলতে বলো
ও ম্যাডাম নেই বলে বাবা, গুড মর্নিং বলো সবাইকে, বলো জোরে বলো, লাউডলি বলো,
Good morning. Good morning.
জোরে বলতে হবে, সবাই শুনতে পাবে না তো।
Good morning.
তো তোমাদের গুড মর্নিং জানিয়ে দিল। তো আজকের ভিডিওটা আমি এখন এখান থেকেই শুরু করছি। পুরো দিনটা কেমন করি না করি তোমাদেরকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, তো তোমরা পুরোটা দেখো। তো সারাদিনে কি করব না করব দেখি, কাজের তো শেষ নেই, বাড়ির মেয়েদের যা হয়, বউদের যা হয় আর কি। তো এখন চাটা খেয়ে নিই, তারপরে ওর নাস্তা তৈরি করব। নাস্তা মানে এখানে নাস্তা বলতে বলতে নাস্তাই চলে আসছে। আর সকালে ওর স্কুলের টিফিনটা তৈরি করব, মানে মাসে একদিন পাঠাতে হয়, বাকি তো স্কুল থেকেই দেয় রোজ ওরা। তো এই আর কি। তো চলো চাটা খেয়ে টেয়ে নিই, তারপরে যাই রান্নাঘরের দিকে। আটটা বেজে গেছে, ওর নটায় স্কুল, তারপর আবার তারা সাড়ে আটটার সময় আবার সোনুকে স্নান করিয়ে রেডি করাতে হবে। তো চলো যাওয়া যাক। তো এই দেখো বিছানার হাল অবস্থা, এটাকে আমাকে এখন গোছাতে হবে। মানে এরা ঘুম থেকে ওঠার সময় মানে বিছানার যা আছে সব এরম করে রেখে দেয়, এগুলো সব এখন গোছাতে হবে। আর এই যে রিলস বানিয়েছিলাম, তার শাড়ি টাড়ি সব এখন এখানে পড়ে রয়েছে। তো এই আর কি, বিছানাপত্র গোটাই, আগে ওর টিফিনটা তৈরি করব, তারপরে বিছানা গোটাবো। তো দেখো এই যে নুডলস বানালাম, কিন্তু নুডলসের মধ্যে কিচ্ছু নেই, আলু, পেঁয়াজ, একটু আদা কুচি আর একটু রসুন কুচি। কারণ এখানে ডিম দেওয়া যাবে না, কারণ আমাদের এখানে স্কুলে ডিম চলবে না, কারণ এখানকার লোক তো নিরামিষ খায়। পেঁয়াজ রসুনটা চলে, কিন্তু ডিম চলবে না, ওই জন্য আমি দিতে পারলাম না।
আমি স্কুলে দিতে গেলে ডিম দেওয়া যাবে না, এইভাবে একদম সাদা মাথা বানিয়েছি, লঙ্কাও দিইনি কারণ বাচ্চারা খাবে তো, ওই জন্য ছেলেটা খাবে, ও লঙ্কা খেতে পারবে না, ওই জন্য সেই বানালাম। ও নিয়ে যাবে এটা।
মা, তোমার ফোন দেবে। হ্যালো বন্ধুরা, আমি এখন স্কুলে যাচ্ছি আর আমার মা আমার জন্য ম্যাগি বানাচ্ছে। তোমাদের মা আগে ম্যাগি বানালে তাই তোমরা তাহলে ভিডিও লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
ওই দেখো বিছানা টিছানা সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখানে শুধু আমার শাড়িটা আছে আর ওর দুটো জামা আছে, শাড়িটা তুলে রাখবো। বাকি তো এই যে পরিষ্কার করে ফেলেছি। বাইরে রোদও উঠেছে আজকে। তো চলো সোনুকে স্কুলে দিয়ে আসি। ওই দেখো ওখান থেকে দেখছে, রোজ এখানে দাঁড়িয়ে থেকে আর বাই করে বাই। ওই দেখো, তো এই দেখো সোনুকে স্কুলে দিয়ে এসে ফুল নিয়ে যাচ্ছি, মা পুজো দেবে। নিচে ফুল নিতে আসতে হয় কারণ ঘরে লাগালে হয় না, সাদা সাদা সেই ছোটো ছোটো ফুলগুলো। আর এই যে কতগুলো গোলাপি ফুল তুলেছি, ফুল তুলে নিয়ে যাই, মা পুজো করবে। তো রান্নাবান্না হচ্ছে, এখানে ভাত হচ্ছে, আর এই যে এখানে এখানটা মাছ ভেজে রেখেছি, আর এখানে আলু ভেজে মশলা কষানো হয়ে গেছে, জল দেবো এবার। মানে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল, সাথে একটু পেঁয়াজও আছে। আর হচ্ছে গিয়ে এই যে আগের দিনও করেছিলাম, আজকেও করলাম ইলিশ মাছের মাথা দিয়ে কাঠি কচুর তরকারি, দুটো বেঁচেছিল তাই। আজকে এই রান্না বান্না। চলো রান্না বান্না শেষ করি, আবার সোনুকে আনতে যেতে হবে। এই দেখো সোনুকে খাওয়াচ্ছি, খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে, মাছের ঝোল দিয়ে দিলাম। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই দেখো আমি টিভিতে বধূবরণ দেখছি, এখন আবার তো দিয়েছে সিরিয়ালগুলো, ওই জন্য দেখা হচ্ছে, সময়টা পাস হচ্ছে আর কি।
আসলে সময়টা কেটে দেয়।
আচ্ছা, তো আজকে ওই স্কুলে নুডলসটা দিয়েছিলাম, খেয়েছে না, ওই জন্য অতটা খিদে নেই ওর। তো চলো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে ইষ্টি কুটুম শুরু হবে, দিয়ে আমিও খাবো আর কি। তো দেখো আমি ওকে নিয়ে শুতে এসছি, এখন বেলা কটা বাজে ওই দেখো কোথায় উঠে বসছে, দেখো ভগবান, দেখো ওই যে ও
আমি লম্বা, আমি লম্বা,
একটুকু কথা শুনছে না। দেখো আমার সাথে কি বদমাশিটাই না লাগিয়েছে, দেখো আমাকে কি করছে,
মানে দেখতে পারবে না তো।
এই দেখো। তোমাদের বাড়িতে, তোমাদের কার কার বাড়িতে এরকম একটা করে এরকম এক পিস দেখো এইরকম এক পিস করে আছে, কমেন্ট করে জানাবে। দেখো এটা কি করছে, দেখো আমার মুখে টুকে বসে টসে লাগছে বাবা, মায়ের লাগছে, মুখে লেগে যাবে আমার। দেখো কিরকম ভাবে বসেছে, আমার মুখ টুক এক হয়ে যাচ্ছে। দেখো দেখেছো কিরকম করে বসে রয়েছে, দেখো দেখো কি বদমাশিটাই না করছে স্কুল থেকে এসে।